বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তো শুক্রবারে বসে গেছি সবজি সবজা নিয়ে। তো এখানে আজকে তো শুক্রবার নিরামিষ হবে, তাই বাঁধাকপির জন্য আলু কেটে নিয়েছি। আর এই যে উচ্ছে একটু সেদ্ধ দেবো, ভাজা তো খাওয়াই হয়, এই শুধু ভাজা খেতেই শিখেছে, তাই এই যে সিদ্ধ দেবো। আর সাথে এই যে পেঁপে কেটে নিচ্ছি, ডাল করব। ডালের মধ্যে পেঁপে ভেবেছিলাম উচ্ছে আর পেঁপে দিয়ে ডাল করবো, না আলাদাই করি। তো ছোটো ছোটো করে পেঁপে কেটে নিচ্ছি। এরপরে এই যে হাতির মাথাটা কাটা হবে, তো এত হাতির মাথা তো এতটা করবো না, অর্ধেক করবো, অর্ধেক রেখে দেবো, কারণ আবার এটা হাতির মাথা, ওদিকে মাছের মাথা রয়েছে, ওটা অন্য একদিন করবো বলে তাই অর্ধেক রেখে দেবো।
কি কার মাথা? অনেকটা বেশি হয়ে যাবে এটা।
অবশ্য আনাই যায়, কিন্তু বেশি করলে না বাঁধাকপি সেরকম টেস্ট পাওয়া যায় না, তাই জন্য অল্প করে করবো এক বেলার মতন। তো চলো পেঁপেটা কেটে নিই, তারপরে আসছি আবার। তো বন্ধুরা এই যে বাঁধাকপি কাটছি, বাবা এই ঠাসা না ফাঁপা বুঝতে পারছি না,
ঠাসাও ফাঁপা বড়।
যে বলে না ফ্যামিলির চাপে পড়ে ঠেসে গেছে পুরো। তো যাই হোক, এই অর্ধেকটা রেখে দেবো ছোটোটা, আর এই অর্ধেকটা করবো, কারণ আমাদের তরকারি আবার বেশি লাগে, অল্প তরকারি তো আমাদের চলে না। তো চলো ঝিরিঝিরি করে কেটে নিই। আর এই যে সব ওই উচ্ছেতে একটু আলু দেবো বলে একটা আলু, কারণ পুরোনো আলু একটাই ছিল, আর সেদিন কালকে তো ভাজা করে দিয়েছি বাদ বাকি যেটা ছিল, তো ওই জন্য ওটা কেটে নিলাম। সবজি বলতে আর সেরকম কিছু নেই, শুধু কটা উচ্ছে আর পেঁপে রয়েছে। তো চলো, সবজি না থাকলে আমার ঘরে মাথা খারাপ হয়ে যায়।
সবজি না থাকলে মাথা খারাপ হয়ে যায়।
হ্যাঁ, সবজি আর মাছ
বিট গাজর নিয়ে আসবো, সবজি ভরে যাবে।
ভালো লাগে না তো বিট গাজর খেতে।
এই বল সবজি নেই, বিট গাজর আনবো, সবজি ভরে যাবে তো।
তো বন্ধুরা এই যে চলো বাঁধাকপি কাটা হচ্ছে, এখনো কিছু বসাইনি, মানে ভাতটাও শুধু চাল ভিজিয়ে রেখেছি, ভাতের মধ্যেই উচ্ছে আলু সেদ্ধ করতে দেবো। তো চলো একদম বাঁধাকপি কেটে সরাসরি রান্নায় যাব, সঙ্গে থাকো। বন্ধুরা রান্না বান্না বসিয়ে দিয়েছি। এদিকে দেখো ভাত বসিয়েছি, ভাতের মধ্যে উচ্ছে আর একটা আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। তো এদিকে ভাত হচ্ছে, ফুটে গেছে, এখন নাবিয়ে বন্ধ করেই রাখবো। আর এদিকে কিন্তু বাঁধাকপি ভাপাতে বসিয়ে দিয়েছি। তো চলো দুদিকে দুটো বসিয়েছি, তো আপাতত আর তিন থেকে চার মিনিট মতন ভাতটা ফুটিয়ে নাবিয়ে তারপর অন্য কিছু বসাবো, তো সঙ্গে থাকো। ভাত তো বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে দেখো কী দিয়েছি, উচ্ছে অনেক দিন পর, আর তার সাথে রয়েছে কি বলতো, কোথায় গেল, এই যে আলু, উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি ভাতে। বন্ধুরা এই যে প্রেশারে কিন্তু বসিয়ে দিয়েছি মুগ ডাল পেঁপে দিয়ে সিদ্ধ করতে। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কারণ এখন ভাজা হবে পাঁপড়। তো এদিকে প্রথমে ব্যাগ পাঁপড় ভাজবো। তো হালকা তেলটা গরম হয়েছে, দেখো এবার সুন্দর করে বেশ হালকা লাল লাল করে ভেজে নেব। তো চলো এইদিকে পাঁপড় ভাজাটা কমপ্লিট করে নিই। আজ অল্প কটাই পাঁপড় ভাজবো, কারণ পাঁপড় ভাজা আগে থেকে রয়েছে অনেকটা। আর এদিকে যে আরেক রকমের পাঁপড়, তো চলো পাঁপড় কটা ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা পাঁপড় ভেজে কিন্তু শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর হলুদ দিয়ে এখন বাঁধাকপির আলুটা ভাজা চলছে। তো চলো একটু বেশ লাল লাল করে ভেজে নেব, তারপরে হালকা পাতলা, যেহেতু আজকে নিরামিষ, তো আমি বাঁধাকপি অবশ্য মানে নিরামিষ করলে পেঁয়াজ রসুন কিন্তু কিছু দিই না। তো চলো এখন সুন্দর করে এটা ভেজে নিই। আর এদিকে ডালটা প্রেশার সিটি দেওয়া হয়ে গেছে, চলো নামাবো। তো আলুটা ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা দেখো কি কি দিলাম, আলু ভেজে দিয়ে দিলাম, আদা কোড়ানো, টমেটো কোড়ানো, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর দিয়েছি কী যেন দিলাম আরেকটা কড়াইশুঁটি দিয়ে সব এখন সুন্দর করে কষিয়ে নেব। তারপরে বাঁধাকপি আর কিন্তু লবণটা যাবে। তো চলো সুন্দর করে কষিয়ে নিই, তারপরে আবারও আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে আলু সুন্দর করে কষিয়ে কিন্তু দিয়ে দিলাম ভাপিয়ে রাখা বাঁধাকপি, আর তার সাথে দিয়েছি লবণ। তো চলো এখন সুন্দর করে দিয়ে মিশিয়ে নেব। আর এই লবণ দিয়েছি, এবার জল ছাড়বে আর সেটাতেই বাঁধাকপিটা সুন্দর করে রান্না হবে। তো চলো সুন্দর করে মিশিয়ে দিলাম। আর এদিকে ভাতটা আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি, আরেক ফুটান দিলে তারপরে কিন্তু গড় দিয়ে দেবো, আর তারপরে বাকি থাকবে ডালটা। তো চলো এটা সুন্দর করে বাঁধাকপিটা মিশিয়ে দিলাম। এখন সাত থেকে আট মিনিট মতন ঢাকা দিয়ে রান্না করি, তারপরে আবারও আসছি। বাঁধাকপির জলটা বেশ টেনে গেছে, দিয়ে দিলাম চিনি, আর তার সাথে এখন দেবো আমি গুঁড়ো গরম মশলা দিয়ে এখন বেশ মানে কড়া লাগা লাগা ভাব করে একটু ভেজে নিয়ে তারপরে কিন্তু নামাবো। তো চলো একটু লাগা লাগা ভাব হোক, তারপরে আবারও আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা এটা বেশ লাগা লাগা ভাব হয়ে গেছে, এবার কিন্তু নামাবো। আর নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। তো চলো বাঁধাকপিটা নামিয়ে নিই, তারপরে ডালটা ফোড়ন দেবো, তাহলে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো চলো বাঁধাকপিটা নামিয়ে তারপরে আসছি। বন্ধুরা ডাল ফোড়ন দেবো, তাই জন্য জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। তো চলো ফোড়নটা বেশ সুন্দর করে ভাজা হোক, তারপরে সিদ্ধ করে রাখা পেঁপে দিয়ে মুগ ডালটা ফোড়ন দেবো। তো চলো ফোড়নটা আরেকটু বেশ কড়া করে ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা ফোড়নটা ভাজা হয়ে গেছে বেশ সুন্দর করে, এবার কিন্তু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। চলো এবারে আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা পেঁপে দিয়ে মুগের ডালটা ঢেলে দেবো।
এই যে চুলোটা ঢেকে দিলাম। এবারে বেশ লবণ আর চিনি দিয়ে ফুটিয়ে নেবো, যেহেতু মুগের ডাল সেই জন্য চিনি কিন্তু দেবো অল্প করে। তো চলো এখন লবণ আর চিনি দিয়ে ফুটিয়ে নিই, তারপরে আসছি। লবণ আর চিনি দিয়ে ডালটা বেশ সুন্দর করে দেখো ফুটিয়ে নিয়েছি। আর মুগ ডাল যেমন হয় খুব বেশি পাতলা তো ভালো লাগে না, মোটামুটি আমি যেমন করি মিডিয়াম সেরকম করেছি। তো চলো এবারে এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দেবো। আর এরই সাথে সাথে কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট। তো কেমন লাগলো আজকে রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও। সিম্পল নিরামিষ রান্নাবান্না। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে শুক্রবার। তো চলো শুক্রবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে আজকে কী কী রেখেছি প্রথমে তোমাদেরকে বলে দিই। লাঞ্চ থালি তো সুন্দর করে সাজিয়ে নিয়ে বসে পড়েছি। রয়েছে এখানে দেখো ভাত, রয়েছে পাতিলেবু, বাঁধাকপির তরকারি, উচ্ছে আলু সিদ্ধ মাখা পেঁপে দিয়ে ডাল আর পাঁপড় ভাজা। তো যেহেতু আজকে শুক্রবার তাই একদম পুরোপুরি নিরামিষ খাবার। তো চলো প্রথমে খাবো উচ্ছে আলু সেদ্ধ মাখা দিয়ে। তো অনেকদিন পর কিন্তু উচ্ছে খাওয়া হচ্ছে, তো আজকে উচ্ছেটা সেদ্ধই করেছি, অল্প করেই করেছি। এই মানে ঠান্ডার শীতের সময় তেতোটা অতটা খাওয়া হয় না, ঠিকই গরমেই তেতোটা খাওয়া হয়। আমার তো মানে বারো মাসই আমার উচ্ছে ভালোই লাগে, মানে তিতো খেতে ভালোই লাগে। উচ্ছে আলু সেদ্ধ দিয়ে খাওয়া কমপ্লিট করে চলে এলাম। এবারে খাবো ডাল আর বাঁধাকপি দিয়ে। তো এখানে করেছিলাম আজকে পেঁপে দিয়ে মুগের ডাল। ওই যে বললাম যেহেতু আজকে শুক্রবার তাই মুগের ডাল করেছি, কালকে মুসুরির ডাল করেছিলাম, তো পেঁপে দিয়ে করেছি, বেশ ভালোই লাগছে। সাথে একটু লেবু চিপে বাঁধাকপি আর পাঁপড় ভাজা দিয়ে খেয়ে নিচ্ছি। তো ডাল দিয়ে মেখে বাঁধাকপি দিয়ে বেশ ভালোই লাগছে খেতে বন্ধুরা। আর ডালটা বেশ গাঢ় গাঢ়ই করেছি, আর সাথে নিরামিষ বাঁধাকপি কড়াইশুঁটি দিয়ে গরম মশলা, টমেটো, ধনেপাতা দিয়ে বেশ জমে গেছে। তো ডাল দিয়ে মেখে সুন্দরভাবে খাওয়া দাওয়া চলছে। আর সাথে তো পাঁপড় ভাজা রয়েছেই। এই যে বাইরের একদম রোদ পোয়াতে পোয়াতে খেয়ে নিচ্ছি। তো বেশ সুন্দর খাওয়া দাওয়া হলো আজকে শুক্রবারে। কেমন লাগলো তোমাদের ভিডিওটা কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা, আবার চলে আসবো।